পাহাড় থেকে ধোঁয়া উঠছে, সবাই সাবধান!
আমাদের বাঁচাও
আমাদের বাঁচাও!
হাল্ক ভাই, হাল্ক ভাই!
আমি তোমাকে থামাবো।
সাবধানে থাক ভাই।
আমি তোমাকে দাও।
সাবধানে থাকো।
তুমি ঠিক আছো তো?
হালা থাক ভাই।
সব ঠিক আছে, আমি আছি তোমার পাশে।
এবার শেষ করি।
সাবধানে থাকো হাল্ক ভাই। দয়া করে সাবধানে চালে থাকো হাল্ক ভাই। আমার হাত ধরে থাকো সব সময়।
আমি থাকব।
সাবধানে থাকো হাল্ক ভাই।
এটা শেষ করতে হবে।
সাবধানে এক ভাই। সাবধানে।
এই তো সেই।
দয়া করে সাবধানে হাল্ক
আমি তোমার সব ভাই, আমি সাবধানে হাঁটছি।
হাল্ক ভাই।
আর কিছু
হাল্ক ভাই।
এবার শেষ।
হাল্ক ভাই, তোমার জন্য আমি কৃতজ্ঞ।
আমি এখানে আছি আর তুমি নিরাপদ।
হাল্ক ভাই, তুমি সত্যি ভাই।
আমি সব সময় তোমার পাশে থাকব।
হাল্ক ভাই, আমি তোমার ছি।
এখান থেকে আর তুমি কোনো ঝুঁকিতে পড়বে না।
আমি আছি, আমি সত্যিই নিরাপদ। আমি সবসময় তোমার পাশে থাক ভাই।
এখন থেকে আর আমি নিরাপদ।
ঠিক আছে, আমি সবসময়
তোমার পাশে আছি। এ হল আমাদের গ্রাম, শান্তি আর সৌন্দর্য।
হাল্ক ভাই তাড়াতাড়ি আসো হাল্ক ভাই ভাই তাড়াতাড়ি আসো।
দানব, এই গ্রাম তোমার নয়। এবার দেখবি আমার শক্তি দানব। এবার শেষ তুই, তোমাকে থামাতে হবে আমার। এবার শেষ তুই, গ্রামকে রক্ষা করব আমি। এবার শেষ তুই, গ্রামকে রক্ষা করব আমি। শেষ।
এবার গ্রামে শান্তি ফিরেছে, সবাই নিরাপদ।